এবং হওয়াটাই স্বাভাবিক হয়েছে। আমি এই জন্য ক্ষমা চাচ্ছি। ফিরে আসবো কিনা আমি জানি না।
বেশিক্ষণ অল্প দিনই হবে।
কোটা আন্দোলন চলাকালীন সময়ে সপরিবারে দেশ ছেড়েছেন শামীম ওসমান। পরাজয় বুঝতে পেরে নাকি আগেভাগে দেশ ছেড়েছেন শামীম ওসমান। খেলা হবে খেলা হবে স্লোগান যিনি দিয়েছেন, তিনি এখন খেলার সময় মাঠ ছেড়ে পালিয়েছেন। পরিবারের সদস্যদের নিয়ে দেশ ছেড়েছেন নারায়ণগঞ্জের সংসদ সদস্য ও প্রভাবশালী আওয়ামী লীগ নেতা শামীম ওসমান। পাওয়া নথিপত্র অনুসারে ত্রিশে জুলাই তিনি ও তার পরিবারের পাঁচ সদস্য থাইল্যান্ডে গেছেন। পরিবারের অন্য সদস্যরা হলেন শামীম ওসমানের স্ত্রী সালমা ওসমান, মেয়ে লাবিবা জোহা অঙ্গনা, ছেলে ইমতিনান ওসমান, পুত্রবধূ ইরফানা আহমেদ রেশমি ও নাতি জোহা ইফরাইম ওসমান আরজিয়ান। গত উনত্রিশে জুলাই শামীম ওসমান সংসদ সদস্যদের প্যাডে ঢাকার থাই দূতাবাসে তিরিশে জুলাই থেকে পনেরো আগস্ট পর্যন্ত ভিসা চেয়ে আবেদন করেছেন। এতে তিনি কারণ হিসেবে চিকিৎসার কথা উল্লেখ করেছেন, যদিও তিনি শারীরিকভাবে এখন সুস্থ আছেন। এছাড়া তিনি তার সঙ্গের সবার যাবতীয় খরচ বহন করবেন বলে আবেদনপত্রে উল্লেখ করেছেন। এই আবেদনপত্রের সঙ্গে শামীম ওসমান পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সুপারিশপত্র এবং বামরুনগ্রাদ হাসপাতালের অ্যাপয়েন্টমেন্টের কাগজও দাখিল করেছেন। দায়িত্বশীল সূত্র জানিয়েছে, দ্রুত ভিসা পেয়ে ত্রিশ তারিখেই ব্যাংকক গেছেন শামীম ওসমান ও তার পরিবার। দেশের বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগ যখন সব নেতাকে মাঠে নামার নির্দেশ দিচ্ছে, তখন শামীম ওসমানের মতো প্রভাবশালী নেতার সপরিবারে দেশ ত্যাগে নানান রকমের প্রশ্ন জন্ম দিয়েছে। সারা দেশে আন্দোলনের দাবানল ছড়িয়ে পড়েছে। সরকারের এখন টালমাটাল অবস্থা। দিন দিন ক্ষমতা সরকারের হাত থেকে বেরিয়ে যাচ্ছে। এই মুহূর্তে মাঠে নামার কথা ছিল শামীম ওসমানের, তবে তিনি নীরব ভূমিকাই পালন করেছেন শুরু থেকেই। খেলা হবে খেলা হবে স্লোগান দিয়ে খেলার সময়ে মাঠে না নেমে গোপনেই দেশ ছেড়ে চলে গেছেন শামীম ওসমান, জানিয়ে দলের মধ্যেই তৈরি হয়েছে নানান রকমের ধোঁয়াশা।